হ্যালো নমস্কার, it's by Madhulika আপনাদের সকলকে স্বাগত। এই সপ্তাহে জন্মাষ্টমী উপলক্ষে আমি শেয়ার করব তিনটি অত্যন্ত সহজ এবং অভিনব ভোগের রেসিপি। আজকে আমি বানাচ্ছি একটা পনিরের রেসিপি, সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া পনির ইয়াখনি। ইয়াখনি কিন্তু কাশ্মীরের রান্না। মাংসের ইয়াখনি পোলাও আমরা অনেকেই বানিয়েছি, খেয়েছি। এটা একদম নিরামিষ একটা রান্না, পেঁয়াজ রসুন ছাড়া, খেতে এটা অসাধারণ হয়। চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে একটা মশলা বানিয়ে নিতে হবে। তার জন্যে শুকনো লঙ্কা, গোটা দারচিনি, গোটা এলাচ, মৌরি, কাশ্মীরের রান্নায় কিন্তু মৌরি দিতেই হয়, জিরে, জিরে আর মৌরি সমপরিমাণ, গোলমরিচ আর গোটা ধনে। মৌরি আর জিরেটা কোয়ার্টার চা চামচ দিয়েছি আর ধনেটা দিয়ে দিয়েছি হাফ চা চামচ। এবার এটা একদম কম আঁচে 2 মিনিট মতো নেড়ে নিতে হবে, ভেজে নিতে হবে যতক্ষণ না খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তারপরে এটা মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে, ঠিক এইরকম। পনির আমি এখানে 250 গ্রাম নিয়েছি, মাঝারি সাইজের কিউব করে কেটে নিচ্ছি। আমি এখানে ফুল ক্রিম পনির নিয়েছি, আপনারা চাইলে হাফ ক্রিম পনিরও ইউজ করতে পারেন, তবে ফুল ক্রিম পনির কিন্তু খেতে খুব ভালো হয়। গরম জলের মধ্যে 5 থেকে 10 মিনিট পনিরটাকে রেখে দিতে হবে, এতে পনিরটা নরম হয়ে যাবে আর আমার মনে হয় খেতেও খুব ভালো হয়। অনেকেই কিন্তু নুন জলে ভিজিয়ে রাখেন, আমি কিন্তু নুন একবারেই দিই রান্নাতে। এইবারে রান্নাটা শুরু করা যাক। কড়াইতে প্রথমেই আমি পনিরটাকে ভেজে নেব, একদম হাই ফ্লেমে একটু লাল লাল করে ভেজে নেব। হাই ফ্লেমে ভাজলে পনিরটা শক্ত হয়ে যাবে না, ভেতরটা নরম থাকবে, বাইরেটা খুব সুন্দর একটা রং চলে আসবে, ঠিক এইরকম। আমি সাধারণত প্রত্যেক সপ্তাহে একটি সবজির রেসিপি, একটি মাছের রেসিপি এবং একটি ডিম বা মাংসের রেসিপি শেয়ার করে থাকি। এই সপ্তাহে জন্মাষ্টমী উপলক্ষে আমি শেয়ার করব তিনটেই সম্পূর্ণ নিরামিষ অভিনব ভোগের রেসিপি, একটি পোলাও অন্ন, একটি পনিরের এবং একটি মিষ্টির রেসিপি। ক্যাপসিকাম আর টমেটো এরকম একটু বড় বড় করে কেটে নেব। আমি যখনই টমেটো ইউজ করি বীজটা কিন্তু ফেলে ইউজ করি। পনির ভাজার পরে কড়াইতে যে তেলটুকু আছে তার মধ্যে দিয়ে দেবো ঘি 1 টেবিল চামচ, চাইলে একটু কমও দিতে পারেন, সাদা তেলেও রান্না করতে পারেন পুরোটা। ঘিয়ের মধ্যেই এবারে টমেটো আর ক্যাপসিকামটা হাই ফ্লেমে 30 সেকেন্ড মতো ভেজে নেব। ক্যাপসিকামের জাস্ট রংটা পাল্টাবে, ততক্ষণ ভেজে নিলেই হবে। টমেটো আর ক্যাপসিকামটা কাঁচাও ইউজ করা যায়, তবে ঘিতে এইভাবে ভেজে নিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে। এইবারে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্য 10 থেকে 12টা কাজু বাদাম আর দুটো কাঁচা লঙ্কা মিক্সিতে প্রথমে পিষে নিতে হবে। তারপরে তার মধ্যে দিয়ে দিতে হবে কিউব করে কেটে রাখা পনিরের 5 থেকে 6টা টুকরো, একটুখানি জল দিয়ে এবার একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে, ঠিক এইরকম। এটাই কিন্তু রান্নার অ্যাকচুয়াল ইনগ্রেডিয়েন্ট। ক্যাপসিকাম আর টমেটো ভেজে রাখার পরে যে ঘিটা আছে তার মধ্যেই এটা দিয়ে দিলাম।
খানিকটা জল দিয়ে দেবো মিক্সির বাটিটা ধুয়ে। এইবারে এর মধ্যে দিয়ে দেবো এক এক করে মশলাটা। হাফ কাপ দই, ইয়াখনি মানেই কিন্তু দইয়ের গ্রেভি। আর যে গুঁড়িয়ে রেখেছিলাম মশলাটা সেটা দিয়ে দেব। আদা বাটা দিয়ে দেবো হাফ চা চামচ, আর নুন দিয়ে দেবো স্বাদ মতো। আমি এখানে হাফ চা চামচ নুন দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে কষাতে হবে যতক্ষণ না জলটা শুকিয়ে মশলাটা একদম কষা কষা হয়ে যাবে, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। ঠিক এইরকম তেলও বেরোতে শুরু করেছে দেখুন। তেল কিন্তু আমরা খুব সামান্য ইউজ করছি, তেল বা ঘি খুব সামান্য ইউজ করেছি। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে 3/4 কাপ দুধ। ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন গ্রেভিটা ফুটতে শুরু করবে তখন দিয়ে দেব ভেজে রাখা পনিরটা। আমি পনির বাটা এবং দুধ ইউজ করছি, রান্নাটা কিন্তু তাতেই খুব টেস্টি হবে। চাইলে ক্রিম ইউজ করতেই পারেন, তবে এইভাবে রান্না করলেও কিন্তু খেতে অসাধারণ হয়। দিয়ে দিলাম ভেজে রাখা পনিরটা, আর একটুখানি সামান্য চিনি দিয়ে দেব। কোয়ার্টার চা চামচ মতো চিনি দিয়ে দেবো, তাতে ব্যালেন্স হবে টেস্টটা, মিষ্টি কিন্তু হবে না রান্নাটা, টেস্টটা খালি ব্যালেন্স হবে। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করব 5 মিনিট মতো, একদম কম আছে। 5 মিনিট বাদে দেখুন উপরে পুরো তেল ভেসে উঠেছে বা ঘি ভেসে উঠেছে। এইবারে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা টমাটো আর ক্যাপসিকামটা। টমাটো আর ক্যাপসিকাম ভাজার যে ঘিটা আছে প্লেটের মধ্যে রেখে সেটাও কাচিয়ে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশি রান্না করা যাবে না, টমাটো আর ক্যাপসিকামটা যাতে ক্রিস্পি থাকে ততখানি রান্না করতে হবে। সুতরাং 2-3 মিনিট মতো রান্না করে নিলেই হবে। তারপরে গ্যাসটা বন্ধ করে ছড়িয়ে দিতে হবে হাফ কাপ মতো ধনে পাতা। গ্যাস কিন্তু আমি এখন বন্ধ করে দিয়েছি। ধনে পাতাটা ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল পনির ইয়াখনি। 10 থেকে 15 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে সার্ভ করবেন। এই সপ্তাহে পরের যে দুটো রেসিপি থাকবে সেই দুটো আরও সহজ রেসিপি। এই তিনটি রেসিপি সম্পূর্ণ নিরামিষ। এই বছর জন্মাষ্টমীর দিন এই তিনটি অভিনব এবং নতুন রেসিপি ভোগে দেওয়ার জন্যই কিন্তু আমি শেয়ার করলাম।
রান্নাটা অবশ্যই ট্রাই করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ রেসিপিটা শেয়ার করবেন। Eats by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করলে আমি যখনই কোনো রেসিপি পোস্ট করব প্রথম নোটিফিকেশন আপনার কাছেই যাবে। ভালো থাকবেন, খুব ভালো ভালো রান্না করবেন। Happy cooking. Thank you.